অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে নাগাদ বেরোতে পারে এবং এই যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিতে কিভাবে এখানে অ্যাপ্লাই করা যাবে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কি থাকতে হবে, মাসিক বেতন কত, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই নিয়ে যখন অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশড হবে তখন সাথে সাথে তোমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ফর্ম ফিল আপ করবে, সেটাও কিন্তু এই চ্যানেল থেকে তোমাদের লাইভ দেখিয়ে দেওয়া হবে। তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকবে।
প্রথমে আমরা জানব ভ্যাকেন্সি ডিটেলস, অর্থাৎ কোন পোস্টে কতজন করে নেওয়া হবে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সব মিলিয়ে তেত্রিশ হাজার চারশো আশি জনকে নেওয়া হবে, এইরকম একটা চিন্তাভাবনা হচ্ছে। যেখানে ড্রাইভারের পদে আটশো একাত্তর জন এবং মেল গার্ড হিসেবে এগারো হাজার পঁচিশ জন, ডাক পিয়নের জন্য এক হাজার দুইশো একত্রিশ জন, এমটিএসের জন্য বারো হাজার একশো একচল্লিশ জন এবং অন্যান্য পোস্টের জন্য ছ হাজার একশো চুয়াত্তর জনকে নেওয়া হবে। জানিয়ে দিই আবেদন করতে কি যোগ্যতা থাকতে হবে। বিভিন্ন পদের ক্ষেত্রে আবেদন করার যে শিক্ষাগত যোগ্যতা সেটা একটু ভিন্ন ভিন্ন, তবে বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস থাকলেই কিন্তু আবেদন করা যাবে। এবং যে বয়স সীমা সেটা সর্বনিম্ন আঠারো বছর থেকে এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তবে এখানে বলে রাখা ভালো, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে উচ্চতর বয়সের সময়সীমা সাতাশ রাখা হয়েছে। এছাড়াও ভারত সরকারের নিয়ম অনুসারে বিভিন্ন সংরক্ষিত ক্যাটাগরির চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের অনুপাতে বয়সের ছাড় পাবেন। এবার জানিয়ে দিই যে কিভাবে আবেদন করা যাবে। ইন্ডিয়া পোস্ট অফিসের যে official website India post dot gov dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আবেদন করতে পারবেন এবং এই যে আবেদনের প্রক্রিয়া সেটা অনলাইনের মাধ্যমে হবে। এবার আমরা জানবো আবেদন ফি, অর্থাৎ আবেদন করতে কত টাকা লাগবে। ওবিসি এবং ইবিসি ছাড়া সমস্ত ক্যাটাগরির চাকরি প্রার্থীদের কোনো ধরনের আবেদন ফি জমা করতে হয় না। তবে ওবিসি এবং ইবিসি ক্যাটাগরির চাকরি প্রার্থীদের আবেদন ফি বাবদ একশো টাকা করে জমা করতে হবে। এবার আমরা জানবো মাসিক বেতনের পরিমাণ। এমটিএস পদে যারা চাকরি পাবে তাদের মাসিক বেতন শুরু হচ্ছে আঠারো হাজার টাকা থেকে এবং যারা মেন গার্ড বা ডাক পিয়ন পদে চাকরি পাবে তাদের মাসিক বেতনের যে স্ট্রাকচার সেটা শুরু হচ্ছে একুশ হাজার সাতশো টাকা থেকে। এবার আমরা জানবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কবে নাগাদ ফর্ম বেরোবে। দেখুন, এখন লোকসভা ভোটের আবহাওয়া, তো এই লোকসভা ভোটের পরে পরেই কিন্তু ইন্ডিয়া পোস্টের এই যে বিপুল নিয়োগ, তার আবেদন ফর্ম নির্গত হতে পারে, এটা একটা বিশ্বস্ত মাধ্যমে আমরা খবর পেয়েছি। তাই এখন থেকে এই পোস্টের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করে দেওয়া ভালো।
তাহলে তোমাদের সব কিছু জানা থাকলো। এই নিয়ে অফিসিয়াল যখন নোটিশ আসবে তোমাদের সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। এবং তোমাদের বলে রাখি, তোমরা যারা এই কাজ করতে ইচ্ছুক এবং এই কাজে উৎসাহী, তোমরা এখন থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করো, কারণ হাতে সময় খুব অল্প এবং সব জায়গাতেই যে একটা কম্পিটিশান সেটা তোমাদের আর নতুন করে বলতে হবে না। তাই এখন থেকে প্রিপারেশান নেওয়া ভালো।